হেই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? কিন্তু আমরা ভাই ভালো নাই। সবসময় আমাদের শুভ ভাই দেখেন এন্ট্রি দেয়, কিন্তু আজকে আমি দিলাম কি জন্য? শুভ ভাইয়ের ভিডিও করতে করতে সে হাঁপিয়ে গেছে। আপনারা ভাই একটু সাপোর্ট না করলে আমরা কিন্তু উঠতে পারবো না। আপনারা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার। সে একের পর এক কন্টেন্ট দিতেছে, তার পেজে কিন্তু অনেক মাইনাস খাওয়া। আপনারা যদি এই একটা ভিডিও আমাদের একটু সাপোর্ট দেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের আমরা ভালো কিছু দেওয়ার উপকার করব। কিন্তু এই ভাইটা দেখেন কতগুলো ভিডিও করতেছে, তার ভিডিও একটাও ভাইরাল হলো না, কেউ ভিডিও একটা ফরিও গেল না। আপনাদের কি ভিডিও ভালো যদি না লাগে ভাই বলবেন আমাদের, আমরা সুন্দর কোনো ভিডিও করার ইয়া চেষ্টা করব। বলবেন এই তোর এটা ভুল হয়েছে, তোমাদের এটা ভুল হয়েছে, আপনি কমেন্টে বলবেন আমাদের, চাইলে আপনাদের সুন্দর ভিডিও দেব। দেখেন ছেলেটা এই কই কই যাইতেছে, আপনি দেখেন না আমাদের, আমরা এলাকায় ভিডিও করতাম, পরে যে দেখলাম ধামরায় আসলাম দিয়ে খালি, এগুলো তো আমাদের খরচ হয়। আমরা তো এখন ইউটিউব থেকে কিছু পাই নাই, পাবো যদি আপনারা যদি আমাদের সাপোর্ট দেন, ছোটো ভাইরা একটু সাপোর্ট দেবেন, তা আপনাদের আমরা সুন্দর কিছু দেওয়ার উপহার চেষ্টা করবো। কেলিগা এই যে দেখেন লোকটা কথা বলতে বললাম, লোকটা বলতেছে ভাই ভিডিও করে আমাদের আর মুড হইতেছে না। আমাদের টিম মেম্বার অনেকে দেখছেন নতুন মুখ আইতেছে, পুরাতন লোক চলে যাইতেছে। আপনারা যদি একটু সাপোর্ট দেন ইনশাল্লাহ আমরা যেই কয়জন আছি আপনাদের সুন্দর ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব। আর আপনারা তো আমাদের ফ্যামিলি একজন ইয়া বিএম শুভ ফোর টোয়েন্টি পেজটা যে এতটুকু ইয়ে গেছে আপনাদেরই তো কারণে গেছে, আপনারা ছাড়া কি আমরা এগোতে পারবো? আপনাদের একটা শেয়ার, একটা লাইক আর একটা কমেন্টে আমাদের কতটুকু ভিডিও করার উৎসাহ বাড়ায়, এটা কি আপনারা তো ভালো করে জানেন। দয়া করে আমাদের একটু চেষ্টা করবেন জানি আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আর কোনো ভিডিওতে যদি আমরা ভুল করে থাকি আপনারা কমেন্টে এসে বলবেন ভাই তোমাদের এটা ভুল হয়েছে, তোমরা এটা শুধরাও। ইনশাল্লাহ বিএম শুভ ভাই এই জায়গায় আছে, সে চেষ্টা করবে যে বিয়া ভুলটা শুধরানোর। আর সো আমাদের একটা ফলো, একটা শেয়ার আর একটা লাইক করবেন। আমাদের ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট সেকশনে এসে বলে দেবেন যে ভাই তোমাদের এগুলা ভুল হয়েছে, এগুলা করো না। আর যদি আপনারা বলেন না ভাই তোমার একটা ভিডিও আমাদের পছন্দ হইতেছে না, তাহলে ভাই বলবেন আমরা ভিডিও করে সাইডা দেবো ভাই, আর ভালো লাগে না ভাই। কিন্তু আমরা ভিডিও করি আপনাদের হাসানোর জন্য। আপনারা যদি না মজা পান তাহলে কাদের জন্য আমরা ভিডিও করবো? আমরা চাই আপনারা কেউ মন খারাপ, কেউ ফ্যামিলিতে ঝগড়া হয়েছে, কি হয়েছে, আমাদের ভিডিওটা দেখা তার জন্য মনটা এক মিনিটের জন্য ভালো হয়, একটু হাসে, এগুলোই তো আমরা চাই। যদি আপনারা যদি কষ্ট পান আমাদের ভিডিও দেখা, তাহলে তো আমাদের ভিডিও করার মানে হয় না ভাই। সো আমাদের পেজটার একটা ফলো, কমেন্ট ও লাইকটা করেন। সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। শুভ ভাই কিছু বলবেন? কি আর বলবে ছেলেটা, আর কত ভিডিও ভাই আপনি বলবেন? বললে বলেন।
সো গাইস, সবাই একটু ফলো, লাইক, কমেন্ট করেন। সো প্লিজ ভাই, সবাই আপনাদের কাছে আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই একটু ফলো করে দিন।